উত্তরের জনপদ ঠাকুরগাঁও শান্ত একটি জেলা, কিন্তু রাজনীতির ময়দানে আজ সেখানে ঝড়ের পূর্বাভাস। ঠাকুরগাঁও-১ আসনে আবারও পরিণতি হয়েছে এক হাই ভোল্টেজ রাজনীতির লড়াইয়ের কেন্দ্র। এদিকে বিএনপির মহাসচিব প্রবীণ এবং অভিজ্ঞ রাজনীতিক mirja fhokhrul islam alomgir, আর অন্যদিকে মাঠের রাজনীতিতে আলোচিত জনসংযোগে সক্রিয় এক নতুন দিনের প্রতিনিধিত্ব কারা করছেন সেই দেলোয়ার হোসেন। এই দুই প্রার্থীর মুখোমুখি অবস্থা ঘিরে ঠাকুরগাঁওয়ে এলিগলি, হাটবাজার, চায়ের দোকানের আড্ডায় সবখানেই এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কার পাল্লা ভারী, কে যাবে এবারের সরকার নির্বাচনে এবং কে দৌড়ে এগিয়ে আছেন। স্থানীয় ভোটারদের সঙ্গে আলাপ করে জানা গেছে, mirja fhokhrul islam আলমগীরের দীর্ঘদিন ধরে জাতীয় রাজনীতির শীর্ষে থাকলেও এলাকার মানুষের মধ্যে তৈরি হয়েছে এক ধরনের দূরত্ব, যা ভোটের জন্য এক গ্রহণযোগ্যতা পাননি তিনি। নেতা বড় হয়েছে, কিন্তু এলাকার সমস্যা এখনো দূর হয়নি, বরং সমস্যা বেড়ে গেছে। বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে তার জনপ্রিয়তা আগের মতোই নেই বললেই মনে করেন রাজনীতিক বিশেষজ্ঞরা। অন্যদিকে দেলোয়ার হোসেন, তিনি জামাত ইসলামের হেভিওয়েট একজন প্রার্থী। নিয়মিত মাঠে মানুষের পাশে, দুঃখ দুর্দশায় বাসাবাড়ি যুক্ত, সরাসরি হাট বাজার এবং চায়ের দোকানে আড্ডায় মেতে উঠেছেন তিনি নিজে। তার প্রচারণা চলছে ঘরে ঘরে, উঠানে উঠানে। সেই দেলোয়ারের সমর্থক বলেছেন, আমাদের দরকার এমন একটা নেতা যাকে ফোন দিলে পাওয়া যায়, যাকে দেখার জন্য 10-12টা সিকিউরিটি পার করে তার সাথে যেয়ে কথা বলতে হয় না। বিশেষ করে ঠাকুরগাঁও-১ আসনে হিন্দু এক বিশাল বড় ভোট ব্যাংক। এই ভোট ব্যাংকে দীর্ঘদিন ধরেই ফল নির্ধারণের পর বিশাল ভূমিকা রাখে। এবার এই ভোট কোন দিকে যাবে সেই বিষয়টি নিয়েও তুমুল আলোচনা এবং হিসাব নিকাশ করা হচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষণের মতে দেলোয়ার হিন্দু সম্প্রদায়ের মধ্যে ব্যাপকভাবে সংযোগ বাড়াতে পেরেছেন, যা অপরদিকে mirja fhokhrul islam alomgir 0 পয়েন্টে। সবকিছু মিলিয়ে ঠাকুরগাঁও-১ আসনে রাজনীতির অবস্থা এখন টানটান উত্তেজনায়। এটি শুধু দুই প্রার্থীর লড়াই নয়, এটি পুরনো নেতৃত্ব বনাম নতুন প্রজন্মের এক সংঘর্ষ। শেষ পর্যন্ত অভিজ্ঞতার ভর করে mirja fhokhrul islam alomgir টিকে থাকবেন তো, এই নিয়ে রয়েছে হাজারো প্রশ্ন।